যারা Cinema four D একদমই নতুন তাদের জন্য খুব ছোট এবং সহজ করে একটা ইন্ট্রোডাকশন দেওয়ার চেষ্টা করব, আমরা যেন খুব সহজেই ইন্টারফেসটা ধরতে পারি। সো ফার্স্ট অফ অল আমরা যদি দেখি যে Cinema four ডির বাম পাশে একটা প্যানেল, উপরে একটা প্যানেল এবং ডান পাশে একটা প্যানেল, তিন দিকে তিনটা প্যানেল আছে। এর পাশাপাশি কিছু মেনু বার এবং কিছু অপশনস রয়েছে। ফার্স্ট অফ অল যেটা বলবো, সি ফোর ডির বাম পাশের যে প্যানেল, এখানে হচ্ছে এটাকে নেভিগেশন বার বলা যায়। যেমন কোন একটা অবজেক্ট নিলে সেটাকে মুভ করা, রোটেট করা, স্কেল করা, পাশাপাশি সিলেক্ট করা, এই যাবতীয় প্রত্যেকটা অপশনস আমরা বাম পাশের প্যানেলে পাবো। অ্যান্ড উপরে যদি দেখি এখানে এক্স ওয়াই জি, আমরা জানি যে থ্রি ডি Software তিনটা অ্যাক্সিসে কাজ করে। সো এখানে আমি কোন অ্যাক্সিসগুলো এনেবল ডিসেবল করবো এই অপশনস। পাশাপাশি আমরা আমাদের মডেল এডিট করার জন্য ভার্টেক্স, এজ এবং পলিগন সহ কোন মোডে কাজ করব, সেটি কি মডেল মোড না অ্যানিমেশন মোড, এটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। আর এর পাশাপাশি আমাদের কিছু অপশনস আছে কাজ করার সুবিধার্থে। অ্যান্ড ডান পাশে যদি আমরা দেখি এখানে তিনটা বাটনস আছে, একটা রেন্ডার সেটিং, একটা হচ্ছে প্রোডাকশন রেন্ডার, আর একটা হচ্ছে ইন্টারেক্টিভ রেন্ডার। অ্যান্ড ডান পাশে যে প্যানেলটা আছে, মূলত সি ফোর ডির ডিফল্ট কিছু object, default preset, default effects, light, camera এবং ডিফর্মারগুলো সব একসাথে আমরা ডান পাশের প্যানেলে পাবো। অ্যান্ড আমরা যদি একটু এক্সপ্লোর করে দেখতে চাই, ফর এক্সাম্পল এই কিউবের উপরে ক্লিক করে একটু ধরলে আমরা দেখতে পাবো যে এখানে কিছু ডিফল্ট শেপ দেওয়া আছে। সো ফর এক্সাম্পল আমি একটা সিলিন্ডার নিব, এই যে সিলিন্ডার। অ্যান্ড যে কোনো অবজেক্ট নেয়ার পর অবজেক্টের মধ্যে এভাবে বিভিন্ন পয়েন্ট দেখা যাবে। সো এই পয়েন্টগুলো দিয়ে মূলত আমরা অবজেক্টের সাইজ, উইডথ, হাইট, রেডিয়াস ইত্যাদি আমরা কন্ট্রোল করতে পারি। অথবা যে কোনো অবজেক্ট নিলে প্রথমে বলেছিলাম যে এই ডান পাশে এটাকে অ্যাট্রিবিউট এডিটর বলে অথবা প্রপার্টিস প্যানেল বলে, যেখানে আমরা অবজেক্টের প্রপার্টিস দেখতে পারবো। সো এই অবজেক্টের এক্স ওয়াই জি তিন দিকে কি কি সাইজ আছে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি, অথবা ভিউপোর্ট থেকে আমরা এই পয়েন্ট সিলেক্ট করে আমরা এটা চেঞ্জ করে নিতে পারি। সো সিমিলারলি হচ্ছে এই অবজেক্টেও। অ্যান্ড পাশাপাশি আমরা আমাদের এই ভিউপোর্টে টোটাল কতটা অবজেক্ট নিয়ে কাজ করছি পুরোটা আমরা এই ডান পাশে অবজেক্ট প্যানেলে দেখতে পারবো। অ্যান্ড প্রত্যেকটা অবজেক্ট আমরা ডিফল্ট অবস্থায় এনেবল অ্যান্ড ডিসেবল করে রাখতে পারবো। আর এছাড়াও সি ফোর ডির লাইট ক্যামেরার জন্য নিচে আমরা আইকন দেখলে বুঝতে পারবো, এখানে ক্লিক করে ধরে রাখলে বিভিন্ন লাইট দেওয়া আছে, পাশাপাশি ক্যামেরা অ্যান্ড এখানে এনভায়রনমেন্টাল কিছু সেটিংস দেওয়া আছে। আর এরপর যেগুলো আছে কিছু ডিফর্মার, কিছু অপশনস দেওয়া আছে। আর উপরে আমরা যে মেনু বারগুলো দেখতে পাচ্ছি, মূলত এই মেনু বার থেকেই বিভিন্ন অপশনসকে আমাদের ইউজের জন্য সহজ করে এই ডান পাশে, বাম পাশে এবং উপরে বিভিন্ন প্যানেলের মধ্যে শর্টকাট হিসেবে দিয়েছে। অ্যান্ড এই ছিল মোটামুটি সি ফোর ডির ইন্টারফেস পরিচিতি।